সাবেক শিক্ষামন্ত্রী দীপু এবং সাবেক এমপি আরিফ খান জয় দুজনকে বিজ্ঞ আদালতে আজকে হাজির করা হয় এবং এই মামলায় হাজির করে তদন্তকারী কর্মকর্তা এই দুই আসামির বিরুদ্ধে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং এই দশ দিনের রিমান্ড প্রার্থনায় আমাদের সরকারের শিক্ষামন্ত্রী দীপু মণি এবং সাবেক সংসদ সদস্য শিবক সাবেক সংসদ সদস্য জয় তাকে আজকে বিজ্ঞ আদালতে হাজির করা হয় এবং মোহাম্মদপুর মোহাম্মদপুর থানা মামলায় মোহাম্মদপুর থানা মামলায় আবু সাইদ হত্যা মামলায় তাকে এই আদালতে আজকে হাজির করা হয় এবং তদন্তকারী কর্মকর্তা এই মামলা তদন্ত করে তদন্ত করেন এবং এই মামলার আসামি এক নম্বর আসামি শেখ হাসিনা দুই নম্বর আসামি উবাদুল কাদের সহ আরো স্বরাষ্ট্রমন্ত্রী সহ অনেক আসামি এ মামলায় এই মামলায় আপনারা জানেন উনিশ তারিখে আবু সাহিত্য হত্যা করা হয় তদন্ত করেন কর্ম কর্মকর্তার এই আবেদনের প্রেক্ষিতে বিজ্ঞ আদালত মামলার গুণাগুণ তদন্তর পিটিশনের গুণাগুণ বিশ্লেষণ করে এবং মামদার গুণাগুণ বিশ্লেষণ করে এক নম্বর আসামি দীপু মণিকে চার রিমান্ড মঞ্জুর করেন এবং আরিফুল ইসলাম জয়কে চার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আসামি পক্ষে একজন আইনজীবী উপস্থিত ছিলেন অ্যাডভোকেট আতাউর রহমান আসামি পক্ষে আইনজীবী তিনি এই মামলার আসামিদের পক্ষে রিমান্ড বাতিল পূর্বক দাবিনে প্রার্থনা করেন বিজ্ঞ আদালত দুই পক্ষের দুই পক্ষের শুনানি পর আসামিদেরকে